আল্লাহ তাআলা এবার ফেরেশতাদেরকে পুনরায় বলবেন, এ ফেরেশতারা, জাহান্নাম থেকে আমার বান্দাদেরকে বের করে নিয়ে আয়। শুধু তাই নয়, জাহান্নাম থেকে বের করে নিয়ে আয়, জাহান্নাম থেকে বের করে নিয়ে এসে হাউজে কাউসারের পবিত্র পানি দিয়ে ধৌত করে তাদেরকে পবিত্র করে জান্নাতে প্রবেশ করাইয়া দাও। সুবহানাল্লাহ বলেন। বান্দা শব্দের মধ্যে এমন ভালোবাসা লুকায়িত রয়েছে, পৃথিবীর জমিনে তামাম মাখলুকাতের মধ্যে একমাত্র মানুষদেরকে আমার বান্দা বলে আল্লাহ তাআলা স্বীকৃতি দিলেন। পৃথিবীর অন্য কোন সৃষ্টিকুলকে, অন্য কোন মাখলুকাতকে আশরাফুল মাখলুকাত বলা হয় নাই। অর্থাৎ সমস্ত সৃষ্টির মধ্যে সেরা, সর্বশ্রেষ্ঠ অন্য কোন সৃষ্টিকুলকে বলা হয় নাই, একমাত্র মানুষদেরকে আশরাফুল মাখলুকাত বলা হয়েছে। কেন আশরাফুল মাখলুকাত বলা হলো? আল্লাহ তাআলা মায়ার ডাক দিয়ে বলেন, মানুষ রে, এর বান্দা, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি মানুষকে বড় ভালোবেসে বানিয়েছি, আমি মানুষকে বড় সম্মান দিয়েছি, আমি মানুষের সম্মান উন্নত করেছি, আমি মানুষের মাথাকে আমি উন্নত করেছি, মানুষকে আমি পর্যাপ্ত সম্মান দিয়েছি, ভালোবাসা দিয়ে আমি বান্দা করে বানাইলাম। তুই আমার নাফরমানের আমার নাফরমানি করবি, জাহান্নামী কাজ করবি, মন্দ কাজ করবি, জাহান্নামে প্রবেশ করবি, এজন্য নয়। আল্লাহ বলেন, বান্দারে, তুই আমি আল্লাহর নাফরমানি করবি আর জাহান্নামে যাবি, এজন্য তোকে বানাই নাই। বান্দারে, এরে আমার বান্দা, আমি আল্লাহ তোকে বানিয়েছি, তুই আমার গোলামি করবে। তুমি আমি হে বান্দা, তুই আমার গোলামি করবে। কারণ বান্দারে, পৃথিবীর জমিনে আমি আল্লাহ তোকে বানিয়েছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। আল্লাহ রব্বুল আলামিন কোরআন হাকিমের মধ্যে ডাক দিয়ে বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, পৃথিবীর মধ্যে মানুষ জাতিকে আমি একমাত্র আমার গোলামি করার জন্য বানিয়েছি। সুবহানাল্লাহ বলেন। কারণ এর পৃথিবীর মানুষ, কারণ আমি আপনি যদি আল্লাহর নাফরমানি করতে করতে হায়াত নামক দৌলত শেষ করে ফেলি, হায়াত নামক দৌলত যদি শেষ করে ফেলি, এই গুনাহ নিয়ে যদি আল্লাহর সামনে দাঁড়াই, আল্লাহর আযাবের মেহমান হওয়া লাগবে। এই জন্য সময় থাকতে তওবা করতে হবে, হেদায়েতের নিয়তে আলোচনা শুনতে হবে, জীবনের মোড় পরিবর্তন করার নিয়তে আলোচনা শুনতে হবে, আল্লাহ তাআলার তাকওয়া অর্জন করার নিয়তে হেদায়েতের বয়ানগুলো শুনতে হবে। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, তুমি বান্দা আমি আল্লাহর গোলামি করবে, ইবাদত করবে, ভালো কাজ করবে, ইবাদত করে করে তোমার জীবন তুমি শেষ করে ফেলবে। মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আমি তোমার কবরটা জান্নাতের বাগান বানায়া দিব। সুবহানাল্লাহ বলেন। এজন্য মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, একমাত্র আল্লাহ তাআলা তার বান্দাদেরকে হেদায়েতের পথে উঠানোর জন্য যুগে যুগে নবী রাসূলগণকে পাঠিয়েছেন। সর্বশেষ রহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আলাইহিস সালামকে পাঠিয়েছেন। এরপরে আল্লাহর নবী ঘোষণা করে গেলেন, এরপরে আল্লাহর নবী ঘোষণা করে গেলেন, আল্লাহর নবী যাওয়ার পূর্বে বলে গেলেন, এরে আমার উম্মতের দল, আমার পরে এই নবীওয়ালা কাজ কিন্তু আলেমরা করবে, উলামায়ে কেরামগণ করবে। আমি নবী রাসূল, আমরা সাহাবায়ে কেরাম যে কাজকে করেছি, এই কাজ আমার পরে আলেমরা করবে। আলেমদের মর্যাদা উল্লেখ করে কোরআনে হাকিমের মধ্যে স্বয়ং আল্লাহ বলেন, স্বয়ং আল্লাহ পবিত্র কোরআনে ঘোষণা দেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। পৃথিবীর মধ্যে একমাত্র আলেমরাই আমি আল্লাহকে ভয় করে। আলেমরা নবীওয়ালা কাজ করবে, কারণ আলেমরা হলো নবীদের ওয়ারিস। আলেমরা যখন এই যে মাহফিল কায়েম হইয়া গেছে, দূর দূরান্ত থেকে ওলামায়ে কেরামগণ আসবেন, তাদের হাতে যে আমরা দান সদকা করব, এটা।